হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইয়েরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে। আজকে আমাদের ঢেরা পাল্লা, আমাদের ভাত করতে নেই, ভাত খেতেও নেই। দেখো সাদা রুটি হয়েছে, দেখো নরম নরম রুটি হয়েছে, যেমন আমাদের বৌমা করে। দেখো এক গালে এক এইটা চলে যাবে, আমি মনে করতে তাহলে এক্ষুনি গালে পুরে দেবো। আর এই যে তালের পরোটা হয়েছে দেখো, আর আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি হয়েছে। তরকারির রেসিপিটা তোমাদেরকে দেখিয়েছে আমার বৌমা কীভাবে হয়েছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও, নিলে পারে নিত্য নতুন রান্না দেখতে পাবে। তোমরা যদি নতুন কেউ আমাদের ভিডিও দেখে থাকো তাহলে কোথা থেকে দেখছো আমাদেরকে কমেন্ট করে জানাও, তাহলে আমরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবো। আমাদের সঙ্গে থেকো। এই দেখো, আমি মনে করতে পারলে রুটিটা গোটা গালে পুরে দেবো, কিন্তু আমি কথা কইতে পারবো না, এই আর কি।
গলায় লেগে যাবে।
এই দেখো, এটা গোটা গালে পুরবে না, হয়ে যাবে। আমি তো মেয়ে ছেলে, এতটা গালে পুরতে বয়স হয়েছে তো। আমার যে নাতিটা আছে, বড় নাতি, ও গালে পুরে দেবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।